আজকে আমাদের এখানে এসে আমাদের সময় দেওয়ার জন্য, একই সাথে আমাদের এবং একই সাথে আমাদের যৌক্তিক দাবির সাথে একাত্মতা পোষণ করার জন্য। একই সাথে আমি আমার মিডিয়া ভাইদের ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারাদিন আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের নিউজ কাভারেজ করেছেন। সত্য প্রচারে আপনারা এই ভূমিকা আজীবন রাখবেন, এটা আমরা আপনাদের কাছে প্রত্যাশা করছি। আমাদের পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেনিং চিকিৎসকরা দীর্ঘ 2.5 বছর ধরে রাজপথে নানাভাবে শোষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। বিগত সরকারের আমলে তারা রাস্তায় মাইরও খেয়েছে। তাদের এই যৌক্তিক দাবি আদায়ের জন্যে আজ আমরা এই নতুন সরকারের কাছে আমাদের এই দাবি দাওয়া তুলে ধরেছি। আমরা দীর্ঘ 4 মাস ধরে তাদের সাথে গোল টেবিল বৈঠকের মাধ্যমে টেবিলে সমাধানের চেষ্টা করেছি। সর্বাত্মকভাবে আমরা চেষ্টা করেছি যাতে এই রাষ্ট্র কোনোভাবে অস্থিতিশীল না হয়। এবং যখন আমাদের দেয়াল পিঠে থেকে গেছে তখন আমরা আজকে রাজপথে আসতে বাধ্য হয়েছি এবং আপনাদের সকলের কল্যাণে এবং সকলের অবদানে আমরা একটা কমিটমেন্ট নিয়ে বাসায় ফিরছি যে বৃহস্পতিবারের মধ্যে বিকালের মধ্যে প্রজ্ঞাপন আকারে পাশ হবে। প্রতিটা পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং ডক্টর নবম গ্রেডের সমমানের স্যালারি এবং সকল সুযোগ সুবিধা পাবে এবং এইটা জানুয়ারি মাস থেকে কার্যকর হবে। এই কমিটমেন্টের ভিত্তিতে আমরা আমাদের রাজপথের কর্মসূচি উহ্য করছি। আমরা রাজপথে থাকছি না বৃহস্পতিবার পর্যন্ত। তবে আমাদের কর্মবিরতি বিষয়ে আনুষ্ঠানিকভাবে আমরা আপনাদের জানাবো। আপাতত আমাদের কর্মবিরতি চলবে।
আব্বাস ভাই, আব্বাস ভাই, আব্বাস ভাই, আব্বাস ভাই, আব্বাস ভাই,
কর্মবিরতি চলবে, কর্মবিরতি চলবে, কর্মবিরতি চলবে, কর্মবিরতি চলবে। আপোষ না, আপোষ না সংগ্রাম।
এবং আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ বৃহস্পতিবার একটা সুন্দর সলিউশন আসবে। বিজয় মিছিলের মাধ্যমে আমাদের এই সুন্দর সমস্যার একটা সমাধান আসবে এবং আমরা কর্মবিরতি উহ্য করে আমরা কাজে ফিরবো। ধন্যবাদ সবাইকে।
বৃহস্পতিবার পর্যন্ত কর্মবিরতি চলবে।
আমাদের কর্মবিরতি প্রজ্ঞাপন আসার আগ পর্যন্ত চলবে। ধন্যবাদ। প্রজ্ঞাপন আসার আগ পর্যন্ত আমাদের এই কর্মবিরতি চলবে।
যমুনা, যমুনা।